रहमतों के ताज वाले। আমার নবী, আমার নবী, এই শুনছেন আপনারা আমার নবীর কথা? रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आसियों की लाज वाले, या नबी सलाम मलाइका, या रसूल सलाम मलाइका, या हबीब सलाम मलाइका, सलावातुल्लाह अलैका। दिल की राश भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम मलाइका, या रसूल सलाम, या हबीब सलाम मलाइका, সালাওয়াতুল্লাহ আলাইকা। জান কর কাফি সাহারা, বাপ এক সাহারা, মা এক সাহারা, ভাই এক সাহারা, জানি দুনিয়া অনেক সাহারা আছে, ইনি এক সাহারা, আমি এক সাহারা, ওনার জন্য, ওনার জন্য, আপনার জন্য। কবি বলছে, जान कर काफी सहारा पर ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब সালাওয়াতুল্লাহ আলাইকা। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা মা দাওয়া লিল্লাহি দাই। তলাল বদরু, জোরে জোরে, মিন সানিয়াতিল ওয়াদাই শুকরো মা দাওয়া লিল্লাহি দাই। আবার বলেন, তলাল বদরু আলাইনা মিন সানি ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদিস। আল্লাহ পাকের শুকর আদায় করে, অহংকার না, আল্লাহ পাক শুকর। জুম্মার নামাজ পড়ে ঘরে এসেছি, বাকি নামাজ আল্লাহ পাক পড়িয়েছেন, পড়েছি, ঘরে ঢুকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। দু চারটে লোক এসতে এসতে এসতে, আমার যদি আন্দাজ ভুল না হয়, আপনার যে লোক বসে আছে এর অর্ধেকের একটু বেশি হবে, দলিজে লক যারা হয়ে গেছে। আর আমি প্রথমে 5 জন, তারপর 10 জন, 20 জন, আস্তে আস্তে ভর্তি চট বিচনো হলো। আর আমি কি করছি, তলা আল বাদরু আলাইনা মিন, সবাইকে পড়াচ্ছি, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। সবাই বল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। এ হুজুর পাক যখন মদিনা শরীফে ঢুকছেন না, মদিনার বাচ্চা মুরব্বী সব ছাদের উপরে গাছের মাথায় সব এসে গোটা মদিনা দাঁড়িয়ে পড়েছে। মদিনা শরীফে পুরা মদিনা হুজুর এসছে। আর ওয়াদা নামক একটা ঘাঁটি ছিল, ওয়াদা, ওই দিক থেকে হুজুর এসছেন। আর ইনারা সবাই বলছে তলাল বাদুর, আসমানের চাঁদ আমাদের হাতে চলে এসেছে। কি বলছে হুজুরকে দেখে, কি বলছে? আসমানের চাঁদ আমরা পেয়ে গেছি। ওয়াদার দিক থেকে হুজুর আসছেন, আগমন করছেন, আর আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে আল্লাহ পাকের শুকর আদায় করা। যতদিন দুনিয়াতে কেউ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিনই রাসূলুল্লাহর প্রশংসা হবে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আমরা বলি 1400 বছর আগে সাহাবারা বলেছে, 1400 বছর পরে বলি, হ্যাঁ আমার সাহাবা হুজুরা, আমরা আপনাদেরই আওলাদ, আপনাদেরই বংশধর, আপনাদেরই ঘরের সন্তান, আপনাদেরই আওলাদ, আমরা ভুলে যাইনি। যেমন আপনারা নবী পেয়ে বলেছিলেন, আমরা বলছি তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। আল্লাহ কবুল করেন। বেশি বেশি করে রাসূলুল্লাহর উপর দরুদ পড়বেন, তলাল বাদরুর নাগমা পড়বে, বলেন ইনশাআল্লাহ। হুজুরের মহব্বতে একদম পাগলা দিওয়ানা। দেখেন ইনশাআল্লাহ আরেকবার নবীকে সালাম দেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। আমি কেমন করে ভাবি জানেন? আমার ভাবা, আমার চিন্তা, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আমার ভাবা বলছি। আমি কার কথা বলছি? নবী পাকের কথা, নবী পাকের জেকের, হুজুর পাকের কথা বলছি। ঘাম বেরোচ্ছে। কে পাখাটা ঠিক করলো? আপনি? আমি ওনাকে বলেছি ঠিক করতে, ওনাকে বলেছি রুমাল দিতে। আমি তো বলবো আমি নবী নবী করছি বলে আমার আল্লাহ ওনাকে দিয়ে পাখাটাও তুলে দিল, ইনাকে দিয়ে রুমালটাও দিয়ে দিল। এটা তো আমার আকীদা।
আমি হুজুর পাকের দরবারে মসজিদ নববী শরীফে বসে আছি, আল্লাহর কসম আমি হুজুর পাকের দরবারে এত খিদে লেগে গেছে, আমার খুব খিদে লেগে গেছে, আর জায়গা ছেড়ে যেতেও চাইছি না, কেন আসরে পরে বসে মাগরিব পরে উঠবো, জায়গা পাওয়া যাবে না। আমি ওখানে বললাম, ইয়া রাসূলুল্লাহ আমার খিদে লেগে গেছে, হুজুর আমার খুব খিদে লেগে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু খাবার ব্যবস্থা করে দেন। বলে উঠে দাঁড়িয়েছি, দেখি একটা পর্দার তার পেছনের দিকে লাইন দিয়ে সব খাওয়ান দাওয়ান চলছে। আমি আস্তে আস্তে গিয়ে ওখানে আদবের সাথে বসেছি, কিচ্ছু নেই, ফাঁকা। যখনই বসেছি একটা মুরব্বী মানুষ ওর পাশেই বসছিলেন, আল্লাহ পাকি জানেন কে উনি, আল্লাহ ওনাকে কবুল করেন। উনি দেখে লোকের মুখ থেকে খাবার কেড়ে শুধু আমাকে দিচ্ছে, এত রুটি দই খেজুর পুরা জল করে দিয়েছে। আমার রসুল হায়াতুন নবী, আমার হুজুরকে বললে হুজুর শুনতে পাই, জোরে বলে।
নবীকে সালাম দেব। নবী আল্লাহ যদি চায় নবী আমাদের দেখতে পায়, আল্লাহ যদি চায় নবী আমাদের সালাম শুনতে পায়, আল্লাহ যদি চায় হুজুর পাক এখানে হাজির হতেও পারেন। কে যদি চায়? আল্লাহ যদি চায়। এরপরে যদি মনে হয় না এটা কি করে হয়, তুই মুসলমান, এটাই বড় সন্দেহ, তুই মুসলমান নয়। কেন? আল্লাহ যদি চায় এটা শোনা হয়ে যেতে পারে না পারে না। যদি কেউ বলে তো এটা আবার কি করে শোনা হবে, তুই মুসলমানই নয় তো। বুঝতে পারলেন? এবার আরেকটা কথা রইল, হুজুরকে দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? মনে রাখবেন, দাঁড়িয়েও দেওয়া যায়, বসেও দেওয়া যায়, শুয়ে শুয়েও দেওয়া যায়। আমাদের পীর মোর্শেদ, আমাদের আকাবের, আমাদের মুরব্বীরা, দাদা হুজুরের ছিল তো আপনাদের মুরব্বীরা কার ছিল? জোরে বলেন, জোরে বলেন। আজও আছে, আজও আছে। হ্যাঁ, একটু কারো উপরে হয়তো রাগ করে, আমার উপরে হয়তো রাগ করে, আমার ব্যবহারের উপরে হয়তো রাগ করে, একটু দূরত্ব তৈরি হলেও কিন্তু আপনাদের মুরব্বীরা সব মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পাঁচ হুজুরেরই ছিল, এটা মানেন তো? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ ছিল। আপনাদের মুরব্বীরা আমাদের মুরব্বীদের মহব্বত করতো, ভালোবাসতো। আমাদের আকাবেররা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়েছে, আপনাদের মুরব্বীরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে কবরে গেছে। আমরা নতুন করে বসতে চাইনি, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েই কবর অবধি যাব। যদি কেউ বলে বসে তো দেন, কি অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই তো, বসে দেওয়া যায়। আমি শুয়ে দেবো, দেন না শুয়ে, কে বারণ করেছে? আমরা কেন দাঁড়াই? আমাদের মুরব্বী, আমাদের আকাবেররা দাঁড়িয়েছিল, আমাদের পীর মোর্শেদ তিনারা দাঁড়িয়েছে, তাই আমরাও দাঁড়াই। কথাটা ঠিক না ভুল? আসেন, সে নবীকে সালাম দেব দিল খুলে উচ্চ আওয়াজে ভালোবাসার সাথে হুজুর পাককে সালাম দাও। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া সালাম। কাকে সালাম দিচ্ছেন, কাকে দিচ্ছেন? কষ্ট হচ্ছে দিতে, কষ্ট দিতে ছেড়ে দেন। আমাকে জোর করে কোনো জিনিস হয়নি, আপনাদের ওই ঠেলা গোজা দিয়ে পার করে দিচ্ছেন। ভালোবাসার সাথে দেন, ভক্তির সাথে। বাদশাকে সালাম দিচ্ছি, দিন দুনিয়ার বাদশা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমান দুয়ার, এসেছে নবীদের সরদার, করিবেন আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফারিস্তা খুদার হয়েছি, উম্মত যে তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী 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 ইয়া নবী। জোরে জোরে ইয়া নবী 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 ইয়া নবী। মিষ্টি মিষ্টি কথা। ওইদিকে তখন হুজুর বলছে না, আমল ভরপুর ছিল, নবীর প্রতি আদব ছিল না, আল্লাহ সব ফেলে দিয়েছে, কিচ্ছু নাই। আর দেখবেন খেটে খায় খেটে খায়, ভ্যান ট্যান চালায়, নওজুবিল্লাহ, আমি কারো কাজ ছোট করছি, কান ধরে বলছি, আমি বুঝাবার জন্য বলছি, খেটে খায় ভ্যান চালায়, দেখবেন ঠিক মতো হয়তো নামাজ পড়তে পারতো না, ঠিক মতো হয়তো হতো না। দেখবেন ফেরেশতা জান্নাতে নিয়ে যাচ্ছে, তুমি ওইদিকে কি করে? তুমি তো বড় হুজুরও ছিলেন, বড় মুফতি মুহাদ্দিসও ছিলেন, তুমি ওইদিকে ঠিক মতো তো নামাজও পড়তে না। তখন দেখবেন ও বলবে আমলে ঘাটতি ছিল, কিন্তু দিলে বড় হুজুর পাকের প্রেম ছিল, এই প্রেমের খাতিরে আমার আল্লাহ নাজাত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মজবুত হবে, মজবুত হবে, মজবুত হবে।